আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহফিল অ্যাপ সম্পর্কে তেমন কিছু বলার নেই, আমরা সবাই জানি মুসলমানদের জন্য বা মুসলিমদের জন্য খুব সুন্দর একটি প্ল্যাটফর্ম হচ্ছে মাহফিল অ্যাপস। তো এখানে আজকে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা চলেন দেখিয়ে দিচ্ছি। আপনারা গুগল ক্রোম ব্রাউজার আসার পর লিখবেন মাহফিল স্টুডিও। তো আমি এখানে মাহফিল লিখে দিলাম, দেখেন নিচে স্টুডিও লেখা চলে আসছে, এখানে একটা ক্লিক করে দিলাম। আপনারা এই মাহফিল অ্যাকাউন্টে লগ ইন করার জন্য বা অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। এই যে সবার প্রথম যে মাহফিল যে পেজটা আছে, এই মাহফিল পেজটার উপর একটা ক্লিক করবেন, অর্থাৎ মাহফিল লগ ইন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে সাইন আপ করতে হবে, অর্থাৎ আপনাদের একটি ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওটা দশ সেকেন্ড যদি বেশিও লাগে তবু ভাই স্কিপ করবেন না, একদমই এ টু জেড বুঝিয়ে দেবো। এই যে নিচে লগ ইনের নিচে সাইন আপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই যে ফর্মটা এটা ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে আপনাদেরকে সুন্দর একটা নাম দিতে হবে, অর্থাৎ আপনাদের নিজের নাম বা চ্যানেলের নাম যেটা ইচ্ছা আপনাদের নিজের নামটা দিলেই হবে, এখানে নিজের নাম হলেই হবে। তো আমি এখানে মিসবা দিয়ে দিলাম, সাথে দু একটা সংখ্যা দিয়ে দেবো। আপনারা অবশ্যই এই নামটা কিন্তু মনে রাখতে হবে, কারণ এই নামটা পরবর্তীতে লাগবে। তারপর আপনাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেল এখানে দিয়ে দিবেন। এখানে জিমেলটা দেওয়ার পরে তারপর নিচে আপনাদের ফোন নাম্বার দিতে হবে। এখানে প্লাস ডাবল এইট জিরো লিখলে বাংলাদেশ চলে আসবে, অথবা এই যে পতাকার উপর ক্লিক করে আপনারা ফ্ল্যাগটা মানে বাংলাদেশ যেটা সিলেক্ট করে দিতে পারবেন। একদম উপরের দিকে চলে যাবেন, সেখানে কিন্তু যেহেতু বি দিয়ে বাংলাদেশ তাই উপরের দিকে থাকবে, সেখানে বাংলাদেশটা খুঁজে সেটা একটু সিলেক্ট করে দিবেন। এই যে দেখেন আমি বাংলাদেশ এখানে পেয়েও গেলাম, এই যে বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখানে দেখেন অটোমেটিক বাংলাদেশের পতাকা চলে আসছে। তারপর আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের যে সিমটা এই ফোনের ভিতরে আছে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটি ফোন নাম্বার তুলে দিচ্ছি, আবার এটাতে কেউ ফোন দিয়ে না, এটা কিন্তু আমার নিজের নাম্বার না। তো এরকমভাবে আপনার ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে একটি পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন এবং কি সেম পাসওয়ার্ডটা কিন্তু নিচের ঘরেও দিতে হবে। তো আমি এই উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটা আমি নিচের ঘরেও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একদম নিচে চলে যাবেন আপনারা। আপনারা অবশ্যই একদম নিচে দেখতে পারবেন একটা টিক মার্ক দেওয়ার মতো একটা অপশন আছে, এই খালি ঘরটাতে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর একটি ক্লিক করে দিবেন। তার আগে অবশ্যই কিন্তু পুরোটা আগে একবার চেক দিয়ে নেবেন সব কিছু উপরেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো দেখেন আমি একবার এখানে দেখে নিলাম, দেখে নেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এই অ্যাকাউন্টটি হয়ে গেল। দেখেন উপরে লেখা আছে your account successfully create. তারপর এখানে আপনাদেরকে যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করেছেন সেই ইমেলটা এখানে দিতে হবে, এবং কি নিচে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন অর্থাৎ সেম পাসওয়ার্ড দুইটা পাসওয়ার্ড যে দিতে হয়েছিল সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে আপনার লগ ইন করে নেবেন। তো আমি এখানে আমার জিমেলটা দিয়ে দিলাম। আপনারা ইমেল দেওয়া শেষ হয়ে গেলে নিচে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। অবশ্যই এটা আপনার কোথাও লিখেও রাখতে পারেন বা সেভ করে রাখতে পারেন গুগল ড্রাইভে। তারপর লগ ইনে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনার একটু নিচে চলে যাবেন, স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন ওইখানে একটা টিক মার্ক দিতে হবে। তারপর আমি বলেছিলাম আপনার নামটা মনে রাখতে, প্রথম যে নামটা দিয়েছিলেন সেই নামটাই এখানে দিয়ে সেমভাবে দিয়ে দিবেন। তো আমি মিসবা ওয়ান টু থ্রি দিয়ে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এই যে নীল যে বাটনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন।
তারপর আপনাদের কয়েক সেকেন্ড লোড নিবে। লোড নেওয়ার সাথে সাথে আপনাদেরকে অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এখন আপনারা চ্যানেলটা কীভাবে ক্রিয়েট করবেন, এটা হলো আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়েছে। এখন এই অ্যাকাউন্ট দিয়ে আপনারা একটি চ্যানেল ক্রিয়েট করবেন। এই ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে বা এই পেজটা চলে আসবে। এখানে সবার উপরে যে নামটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের চ্যানেলের নামটা দিতে হবে। এখানে কিন্তু আপনার নিজের নাম দিলে হবে না, আপনি চাইলে নিজের নামে চ্যানেলটা খুলতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি স্বাভাবিকভাবে দেখানোর জন্য, এটা যেহেতু দেখানোর জন্য খুলছি, তাই এটা আমি আমার মতোই দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে দিবেন। উপরে চ্যানেলের নামটা দেওয়ার পরে নিচে ডেসক্রিপশন বক্সে এখানে আপনার চ্যানেল অনুযায়ী, মানে চ্যানেল সুবিধা অনুযায়ী চ্যানেলটা কী রকম কী ধরনের কিছু বিশ্লেষণ এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে? কিছু বিবরণ এই জায়গায় দিয়ে দিবেন চ্যানেলের। তারপর নিচে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে কিওয়ার্ড দিতে হবে। কিওয়ার্ডের জায়গায় চ্যানেলটা কী সম্পর্কে ভিডিও দিবেন, কেমন দিবেন, সেগুলো কিছু এখানে দিয়ে দেবেন। অবশ্যই এখানে ভালো কিছু আপলোড করতে হবে, বাজে কিছু আপলোড করলে আপনাদের চ্যানেলটা হয়তো বা তারা ডিলিট করে দিতে পারে এবং কি এগুলো অ্যাপ্রুভ হবে না। তো এই যে দেখেন এখানে আমি আমার চ্যানেল সম্পর্কে কয়েকটা কিওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা আপনাদের মন মতো এখানে দশটা কিওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদেরকে একটা সুন্দর ছবি দিতে হবে। এই যে দেখেন ওয়ান ওয়ান প্লাস মানে ওয়ান, তারপর দুইটা দাগের পরে যে ফোটার পরে ইস্যুর পরে যে আবার ওয়ান, এখানে ওয়ান বাই ওয়ান একটা ছবি আপনাদেরকে লোগো হিসেবে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের গ্যালারি থেকে সুন্দর একটা ছবি এখানে দিয়ে দিবেন। আমি যেহেতু সব কিছু দেখানোর জন্য করতেছি তাই এটা আপাতত আমি এমনিতে একটা ছবি দিয়ে দিচ্ছি, ওকে। তারপরে দেখতে পারবেন নিচে আরও দুইটা ছবি আছে। প্রথম যে ছবিটা এটা হচ্ছে মোবাইল ফোন থেকে মানুষ আপনাকে কীভাবে দেখবে আপনার চ্যানেলটা, এখানেও একটা ছবি দিতে হবে। তারপর নিচে দেখবেন আরেকটা ছবি অপশন থাকবে, সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো নিচে যেটা এটা হলো ডেস্কটপ, মানে ডেস্কটপ থেকে আপনাদেরকে কীভাবে দেখবে, এখান থেকে যদি কম্পিউটার থেকে আপনাদেরকে দেখার জন্য এরকমভাবেই দেখা যায়, মানে শো করবে আর কি। তারপর আপনারা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে আপনাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে হয়তো বা একবার আপনারা ক্লিক করবেন, বারবার কিন্তু ক্লিক করবেন না। যদি প্রবলেম হয় তারপর একবার ক্লিক করে বের হয়ে আবার ঢুকবেন, না হলে কিন্তু চ্যানেল বেশি খোলা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যানেল কিন্তু খোলা হয়ে গেল। ভিডিওটা যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে মন থেকে আমার জন্য একটা সুন্দর কমেন্ট করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সামনে কী ধরনের ভিডিও চান তাও জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।